pp education channel আপনাকে স্বাগত। এক অপরূপ সুন্দরী রাজকন্যা ছিল, যে ছিল সকলের খুব আদরের। সারাদিন আদরে আহ্লাদে তার দিন কাটত। তার রূপের খ্যাতি বিশ্বে চারিদিকে ছড়িয়ে পড়েছিল। বিভিন্ন দেশের রাজপুত্ররা তাকে পত্নী হিসেবে পাওয়াটা সৌভাগ্য মনে করেন। তার রূপের ও গুণের খ্যাতি বিশ্বজোড়া। শক্তিশালী রাষ্ট্র হস্তিনাপুর থেকে তার বিয়ের সম্বন্ধ আসে। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। সখী এসে সংবাদ দেয় তার বিবাহের। লজ্জায় মুখ লাল হয়ে যায় রাজকন্যার। মনে মনে ভাবি স্বামী ও সংসারের স্বপ্ন দেখতে থাকেন রাজকন্যা। আরে না, সখীরা জানায় রাজকন্যার চোখের দিকে তাকিয়ে থাকতে থাকতে হস্তিনার রাজপুত্র ক্ষুধা নিদ্রা সব কিছুই ভুলে যাবেন। সখীদের সঙ্গে কথা বলতে বলতে রাজকন্যা জানায় তার স্বামী নিশ্চিত অসীম রূপবান, প্রখর বুদ্ধিমান, বীর যোদ্ধা হবেন। রাজকন্যা আরও জানান, শ্রদ্ধা দিয়ে গুরুজনদের মন, স্নেহ দিয়ে ছোটদের মন সে জয় করবেই, কিন্তু ভালোবাসা ও সোহাগ দিয়ে সে স্বামীর মনও জয় করবেন। সখীরা বলেন, আরে না, হস্তিনার রাজপুত্রকে না দেখেই তাকে তুমি মন দিয়ে ফেলেছ রাজকন্যা। রাজকন্যা বলেন, নিশ্চিত আমার রূপের কথা তিনি জেনেছেন। আমি যখন রূপসজ্জা করব, বেণীতে হীরার পুঁতি লাগাবো, নিশ্চিত সে লুকিয়ে দু চোখ ভরে আমাকে দেখবে, আমার রূপে হাবুডুবু খাবে। সখী বলেন, আরে আরে রাজকন্যা, তুমি তো রীতিমতো দাম্পত্য সুখ অনুভব করে চলেছ। রাজকন্যা লজ্জা পেয়ে যান। আবারও মনের সমস্ত কল্পনা রাজকন্যা বর্ণনা করতে থাকেন। সে বলেন, যুদ্ধ থেকে ফেরার পর আমি তাকে বরণ করে আমার কক্ষে নিয়ে ভালোবাসায় ভরিয়ে দেব, আর সে অপলক দৃষ্টিতে শুধু আমার দিকে তাকিয়ে থাকবে। আমার রূপে, আমার প্রেমে সে পাগল হবে। সখী বলেন, অবশ্যই রাজকন্যা, তোমার দিক থেকে সে চোখ ফেরাতেই পারবে না। তবে রাজারা গম্ভীর হন, তাদের এক নারীতে মন ভরে না, তুমি কিন্তু সাবধান। কিন্তু রাজকন্যা তা মানতে রাজি নন। সে বলেন, হস্তিনার যুবরাজ সেসবের ব্যতিক্রম হবেন, কারণ সে শুধু তারই রূপে পাগল হবেন, তার প্রেমে হাবুডুবু খাবেন, তার সন্তানের পিতা হবেন, রানী হয়ে সুখেই সে পরবর্তীতে রাজমাতাও হবেন। সখী বলেন, তাই যেন হয়, তোমার সব স্বপ্ন যেন পূরণ হয়। এমন সময় ক্রুদ্ধ অবস্থায় তার জ্যেষ্ঠ ভ্রাতা রাজমহলে ফেরেন। কাচের জারে একগুচ্ছ জোনাকি ধরে বোনকে উপহার পাঠান। জ্যেষ্ঠ ভ্রাতার আগমনের সংবাদ পেয়ে খুশিতে ডগমগ হয়ে সে ভ্রাতার সঙ্গে দেখা করতে আসেন এবং পিতা ও ভ্রাতার বাক বিতণ্ডায় রাজকন্যা জানতে পারেন যে এক অন্ধ যুবরাজের সঙ্গে তার বিবাহ স্থির হয়েছে। তার পিতা নিরুপায়, শক্তিশালী হস্তিনাপুরের সঙ্গে যুদ্ধে কোনোভাবেই পেরে উঠবে না ভেবেই এই সম্বন্ধ সে মেনে নিয়েছে। রাজ্যের প্রজাদের কথা ভেবে রাজ্যের রাজা হিসেবে নিজের কন্যাকে বলি চড়িয়ে প্রজাদের নিরাপত্তা এনেছেন হস্তিনাপুরের সঙ্গে শত্রুতা এড়াতে। দূর থেকে এসব কথা শোনা মাত্রই রাজকন্যার সব স্বপ্ন ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যে সব আলো নিভিয়ে দেন, অন্ধকার করে দেন ঘর। যার রূপের খ্যাতি সারা বিশ্বে প্রচারিত, তাকে অন্ধ যুবরাজের গলায় মালা দিতে হবে, একথা ভাবছে আর নিয়তিকে দোষারোপ করতে থাকেন রাজকন্যা। রাজকন্যার ভ্রাতা তাকে বলেন সে কখনোই এ বিয়ে মেনে নেবে না, কখনোই এ বিয়ে হতে পারে না, কোনোভাবেই নয়, এই বিয়ে সে বন্ধ করবেন। রাজকন্যা ভ্রাতাকে জানায়, জন্ম মৃত্যু বিবাহ ঈশ্বর নির্দিষ্ট করে থাকেন। রূপ, যৌবন, অর্থ, সম্পদ ও ঈশ্বরের দ্বারা ভাগ্যে নির্দিষ্ট হয়ে থাকে। তাই ঈশ্বরের বিধান হিসেবে সে অনিচ্ছার সত্ত্বেও পিতার কথা ভেবে, প্রজাদের কথা ভেবে হস্তিনার অন্ধ যুবরাজকে স্বামী হিসেবে মেনে নেবেন। তার ভ্রাতা তাকে বলেন, যুদ্ধে রাজ্য হারাতে প্রস্তুত, কিন্তু তার জগৎ শ্রেষ্ঠ সুন্দরী ভগিনীর অন্ধ স্বামী সে মানতে পারবে না, সুতরাং এ বিয়ে হতে পারে না। কিন্তু রাজকন্যা জানায়, পিতার সিদ্ধান্ত তার জীবনের শেষ কথা, নিয়তির বিধান সে খণ্ডন করতে চান না, পিতাকে কষ্ট দিতে চান না, প্রজাদের অমঙ্গল চায়। হ্যালো বন্ধুরা, রাজকন্যা কি ঠিক করেছে? কমেন্টে জানাবেন।